বহু গুণ সম্পন্ন মিষ্টি কুমড়া রয়েছে হাজার রকম রেসিপি। আমরা তো ভর্তা ভাজি রান্না করে মিষ্টি কুমড়া খেয়ে থাকি। এবার একটু মিষ্টি কুমড়া বড়া বানিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ মজা। আসসালামু আলাইকুম everyone, Khushi's cooking studio থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। চলুন তাহলে মিষ্টি কুমড়া বড়া কীভাবে বানাতে হয় সেটা দেখে নিই। আমি এখানে আধা কেজি মিষ্টি কুমড়া নিয়েছি। মিষ্টি কুমড়াগুলোটাকে আমি স্লাইস করে কেটে নিয়েছি। কেটে নিয়ে ভালো করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এবার আমি চুলায় একটি সসপ্যান বসিয়ে সেই স্লাইস করা মিষ্টি কুমড়াগুলোকে দিয়ে দিচ্ছি। সবগুলো দিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য লবণ। আমি এখন ঢাকনা দিয়ে একদম লো হিটে এটাকে সেদ্ধ করে নেব। আমি কোনো এক্সট্রা কোনো পানি ব্যবহার করব না, যেহেতু সব সবজিতে কিছু না কিছু পানি বের হয় কম বেশি, সেই পানি দিয়ে আমি এটাকে সেদ্ধ করে নেব। কিছুক্ষণ জাল করার পরে আমার মিষ্টি কুমড়ো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এটাকে একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। বাটিতে উঠিয়ে নিয়ে এখন আমি একটা কাঠের হামানদিস্তা দিয়ে আমি এখন এটাকে চেপে চেপে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে অন্যভাবে ম্যাশ করে নিতে পারেন। ভালো করে ম্যাশ করে নিয়ে এখন আমি এর ভিতরে অ্যাড করছি দুটি সেদ্ধ আলু। সেদ্ধ আলু দুটি দিয়ে আমি এখন আবার এটাকে ভালো করে ম্যাশ করে মিষ্টি কুমড়োর সাথে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ বেসন। বেসনটা আমি স্টার দিয়ে চেলে নিচ্ছি। এবার আমি এর সাথে অ্যাড করব হাফ কাপ চালের গুঁড়া। চালের গুঁড়াটা আমি স্টার দিয়ে চেলে নেব। সবগুলো উপকরণ দেওয়ার পরে আমি এখন এর সাথে আরও অ্যাড করছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, এরপর দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা। এবার ভালো করে একটু হাত দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি। হাত দিয়ে মাখিয়ে নিলে এটা মাখানোটা একটু ভালো হয়, তাই আমি একটু হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। ভালো করে মাখিয়ে নিয়ে আমি এর সাথে দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি আমি এখানে আরও ধনেপাতা কুচি, জিরার গুঁড়া। এবার ভালো করে আমি এটাকে ভাত দিয়ে আবার মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে আমি এখন এখানে আরেকটু দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া, দিয়ে দিচ্ছি কিছুটা কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিলে একটু ক্রিস্পি হবে। এবার ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এখন আমি একটা ফ্রাই প্যানে তেল দিয়ে, তেলটা গরম হওয়ার পরে আমি এখন হাত দিয়ে চ্যাপটা চ্যাপটা করে আমি সবগুলো মিষ্টি কুমড়া দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ জাল করার পরে আমি এখন মিষ্টি কুমড়াগুলোকে এখন উল্টিয়ে দেব। আর এক পাশ ভাজা হয়ে গেলে আমি আরেক পাশ উল্টিয়ে দিচ্ছি। এভাবে আমি সব মিষ্টি কুমড়া বড়াগুলোকে উল্টিয়ে দিয়েছি। এবার আরেকটু ভেজে নিই। ভেজে নেওয়ার পরে আমি এটাকে উঠিয়ে নেব। এখন আপনি গরম গরম সসের সাথে পরিবেশন করতে পারেন নাস্তা হিসেবে, বা গরম ভাতের সাথে আপনি খেয়ে নিতে পারেন। অসাধারণ রেসিপি, বাসায় একবার ট্রাই করে দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে পর্যন্তই, আবার কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।